যাত্রা, সেই ভারত জোড়ো যাত্রা কিন্তু মানুষের উন্মাদনা এবং উচ্ছ্বাস কোন জায়গায় গিয়ে পৌঁছেছে আপনারা কিন্তু ইতিমধ্যেই জানেন। রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা তিনি আবারও শুরু করেছিলেন মণিপুর থেকে, এবং আজকের যে খবর, আজকে বলা হচ্ছে যে রাহুল গান্ধীর যে ন্যায় ভারত জোড়ো ন্যায় যাত্রা, সেখানে নাকি রাহুল গান্ধীর গাড়ির কাঁচ ভেঙে দেওয়া হয়েছে এবং এই কাঁচ ভাঙা হয়েছে শাসক দল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, তৃণমূল কংগ্রেসের লোকজন নাকি ভেঙেছে এমন একটা অভিযোগ কিন্তু আপনার অধীর রঞ্জন চৌধুরী তিনি কিন্তু করেছিলেন। অর্থাৎ এই যে রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা এবং রাহুল গান্ধীকে পশ্চিম বাংলার মতো জায়গায়, যেখানে কিন্তু একটা সময় কংগ্রেসের গড় ছিল বলে জানা যায়, সেই রাহুল গান্ধীর ন্যায় যাত্রা এবং রাহুল গান্ধী অর্থাৎ গান্ধী পরিবারের একজন সদস্যের উপরে এভাবে আক্রমণ কোনোভাবেই কিন্তু বাংলার বাঙালি মানুষজন মেনে নেবে না বা নেয়নি। কিন্তু অ্যাকচুয়ালি কারা ভাঙলো এই কাঁচ, কারা ভাঙলো রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রায়? আপনারা জানেন যে কিভাবে সেই কাঁচ ভাঙা হলো এবং রাহুল গান্ধীর যে গাড়ির একটি ব্ল্যাক না একটা ব্লু গাড়ি যে দেখতে পাচ্ছেন, যেটা তিনি বসে যাচ্ছেন, পাশে অধীর রঞ্জন চৌধুরী বসে রয়েছেন, সেই গাড়ির কাঁচ কিভাবে ভাঙা হলো এটা নিয়ে কিন্তু যথেষ্ট একটা আপনার মানুষের মধ্যে কিন্তু একটা সন্দিহান ছিলই। সেই জায়গায় দাঁড়িয়ে রাহুল গান্ধীর যে গাড়ি কাঁচ ভাঙা হয়েছে, অধীর রঞ্জন চৌধুরী অধীর রঞ্জন চৌধুরী তিনি বলছিলেন যে এই গাড়ির কাঁচ ভাঙা হয়েছে আপনার তৃণমূল ভেঙেছে। প্রথমে তিনি প্রথম দিকে নাকি তিনি এমনটা বলছিলেন। বিস্তারিত আপনাদেরকে বলবো, চেষ্টা করছি, এক মিনিট। যারা আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানান আপনারা কোথা থেকে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন এবং আমাদের ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। যাই হোক, যে বিষয় নিয়ে বলছিলাম যে রাহুল গান্ধীর ভারত জোড়ো যে ন্যায় যাত্রা, সেই ভারত জোড়ো ন্যায় যাত্রার আপনারা জানেন যে তার গাড়ির কাঁচ ভাঙা হয়েছে বলা হচ্ছিল এবং বিষয়টি হলো যে কারা ভাঙলো এবং কেন ভাঙলো জানিয়ে কিন্তু যথেষ্ট কিন্তু মানে আপনার সন্দেহ ছিল। পরবর্তীতে যেটা জানা গেল যে বাংলায় নয়, অর্থাৎ পশ্চিম বাংলায় নয়, রাহুল গান্ধীর গাড়ির কাঁচ নাকি ভেঙেছে বিহারে। এটা অধীর রঞ্জন চৌধুরীকে পরে যখন সাংবাদিকরা জিজ্ঞেস করে, রাহুল গান্ধী বলেন আমি কি করে দেখবো, আমি কি দেখেছি, আমি কি শুনেছি? তিনি কিন্তু এভাবে এড়িয়ে গেলেন। সঞ্জীব রয় আলিপুর দুয়ার থেকে দেখছেন, সঞ্জীব রায় প্রথম কমেন্ট করেছেন আলিপুর দুয়ার থেকে দেখছেন আমাদের একজন ভাই, ইনসাফ বাংলার একজন সাবস্ক্রাইবার। যাই হোক, তো বলা হচ্ছে এবং কংগ্রেসের উচ্চ নেতৃত্ব তারা নাকি সাংবাদিক বৈঠক করে বলেছে যে রাহুল গান্ধীর যে গাড়ির কাঁচ সেটা ভেঙেছে বিহারের কোনো একটি জায়গা এলাকাতে এবং সেটি নাকি ভাঙার কারণ হলো কোনো একটি তার লেগে গাড়ি স্পিড ছিল বা কোনো একটি বিষয় তার লেগে বা কোনোভাবে ভেঙে গিয়েছে, এটা ইচ্ছাকৃত কেউ ঢিল ছুঁড়েছে বা কেউ ভেঙেছে এমনটা নয়। পরে যদি অধীর রঞ্জন চৌধুরী তিনিও কিন্তু এই বিষয়টা নিয়ে তিনিও কিন্তু মন্তব্য করেছেন যে আমি কি করে বলবো কি জানি। প্রথমে কিন্তু তিনি তৃণমূলের ঘাড়ের উপরে দোষটা চাপিয়েছিলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও কিন্তু এই ন্যায়যাত্রায় যে রাহুল গান্ধীর গাড়ির কাঁচ ভাঙা হয়েছে সেটা নিয়েও কিন্তু তিনি নিন্দা জানিয়েছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও আমরা প্রথম দিন যখন আপনার আসাম থেকে পশ্চিমবাংলা অর্থাৎ কোচবিহারে এই রাহুল গান্ধীর ন্যায় জোড়ো যাত্রা ঢুকলো, ঠিক সেই সময় আমরা কিন্তু কোচবিহারেতে ছিল কোচবিহারে ছিলাম। সেই সময় আমরা দেখেছিলাম বেশ কিছু জায়গায় কিন্তু বিভিন্ন রকম পোস্টার নিয়ে, ফ্ল্যাগ নিয়ে কিন্তু তৃণমূলের কিছু দর্শক সমর্থক তারা কিন্তু দাঁড়িয়েছিল তারা কিন্তু দাঁড়িয়েছিল আমরা কিন্তু লক্ষ্য করেছিলাম। অর্থাৎ এই যে বিষয়টা আমরা দেখছি যে আমাদের পশ্চিমবাংলায় আমরা যতটা মনে করেছিলাম স্মুথলি, অর্থাৎ খুব সহজভাবে এই যাত্রা হবে, এই যাত্রায় অভিষেক ব্যানার্জি বা মমতা ব্যানার্জিরাও হাঁটবেন এবং এই যে ইন্ডিয়া জোটের একটা সমন্বয় এখানে দেখা যাবে, কিন্তু খুব সত্য মানে আপনারা দেখেছেন যে এই বাস্তবতা, বাস্তব চিত্র কিন্তু আমরা দেখতে পাইনি। বাস্তব চিত্রটা কোথাও থেকে অবাস্তব হয়ে গিয়ে যেখান থেকে রাজ্য সরকারের সঙ্গে রাজ্য কংগ্রেসের কিন্তু একটা খারাপ সম্পর্ক যে ছিল সেটা কিন্তু আবারও ফুটে উঠেছে। আজকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মালদায় একটি জনসভা থেকে বলেছেন যে কংগ্রেসের সঙ্গে আমাদের তো একটা সম্পর্ক ছিলই, সিপিএম এই সম্পর্ক নষ্ট করে দিয়েছে। সিপিএম আমার চোখে মেরেছে, মাথায় মেরেছে, গালে মেরেছে, ঘাড়ে মেরেছে, পিঠে মেরেছে, সিপিএম এর সঙ্গে কোনো রকমভাবেই সম্পর্ক নয়। তবে কংগ্রেসের সঙ্গে আমরা কংগ্রেসকে বলেছিলাম আমরা তোমাদের তো কিছু নেই, তোমাদেরকে আমরা দুটো সিট জিতিয়ে দেবো। এই ভাষায় কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কথা বলেছেন। কিন্তু কংগ্রেসের আমাদের রাজ্য নেতৃত্ব অর্থাৎ তারা কিন্তু হাইকমান্ড অর্থাৎ সোনিয়া গান্ধী বা খড়গে, রাহুল গান্ধী বা তাদের যে হাইকমান্ড রয়েছে তাদের কাছে তারা বারবার দাবি করে এসছে যে তাদেরকে সাতটা থেকে আট নটা সিট দিতে হবে, অর্থাৎ তারা জেতার মতো কিন্তু সিচুয়েশনে রয়েছে, এটা কিন্তু কংগ্রেসের পক্ষ থেকে বলা হয়েছে। যদিও বিধানসভা ভোটে বাম কংগ্রেস শূন্য হয়ে গেলেও আমরা দেখেছিলাম যে এই যে সাগরদিঘি উপনির্বাচন, সেখানে কিন্তু তৃণমূলের বেশি ভোটার তারা কিন্তু বাম বাম সমর্থিত কংগ্রেস প্রার্থীকে সেখানে বাইরন বিশ্বাসকে জিতিয়েছিল। যদিও পরের পরবর্তীতে বাইরন বিশ্বাস দল পরিবর্তন করে তিনি শাসক দলের ছত্রছায়ায় বা শাসক দলে তিনি যোগদান করেন। উত্তরবঙ্গে কংগ্রেসের যে একটা শক্তি বৃদ্ধি হয়েছে নতুন করে, এবং তাদের তো শক্তি পূর্ব থেকে পূর্বে থেকেই ছিলই, এটা তো আপনারা জানেন। কারণ রাহুল গান্ধীর ন্যায় জোড়ো যাত্রা যখন কোচবিহারে ঢুকলো, কোচবিহার থেকে যখন শিলিগুড়ি, জলপাইগুড়ি জলপাইগুড়িতে ঢুকলো ঢুকলো এবং মালদা, আজকে মালদার সারাদিন সেই যাত্রা ছিল, সেখানে আপনারা দেখতে পেয়েছেন কিভাবে লক্ষ লক্ষ মানুষ কিন্তু রাহুল গান্ধীকে এক ঝলক দেখার জন্য, অনেকে তো বলেই ফেলছেন যে দেশের পরবর্তী প্রধানমন্ত্রী হতে চলেছেন রাহুল গান্ধী, তাই রাহুল গান্ধীকে দেখার জন্য আমরা ছুটে এসেছি। এবং মানুষের মধ্যে কিন্তু একটা আলাদা একটা উদ্দীপনা, যেমনটা আপনারা জানেন দু হাজার চোদ্দ সালে একটা হাওয়া উঠেছিল। কি হাওয়া? মোদি হাওয়া, Bjp র হাওয়া, মোদি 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 একটা হাওয়া উঠেছিল। অনেকটাই কিন্তু দু হাজার চব্বিশ সালেও কিন্তু একটা রাহুল গান্ধীর এই দু হাজার তেইশ সালে ভারত জোড়ো যাত্রা, দু হাজার চব্বিশ সালে ভারত জোড়ো ন্যায় যাত্রা, এই যে যাত্রাগুলোর ফলে মানুষের সঙ্গে যে জনসংযোগ, মানুষের কাছাকাছি যাওয়া, মানুষের সমস্যার কথা শোনা, ডিজিটাল মিডিয়ার বন্ধুদের সঙ্গে কথা বলা, সাধারণ মানুষের সঙ্গে কথা বলা, ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে কোলে তুলে নেওয়া এবং হিংসার বিরুদ্ধে ভালোবাসার বার্তা দেওয়া, নাফরাতের বিরুদ্ধে ভালোবাসার পিয়ারের বার্তা দেওয়া, একটা মেসেজ দেওয়া, বা এই যে হিংসা, সাম্প্রদায়িকতা, এই রাহাজানি, হানাহানি, এই সমস্ত সমস্ত বিষয়ের বিরুদ্ধে কিন্তু রাহুল গান্ধী তিনি যে ন্যায় জোড়ো ভারত জোড়ো ন্যায় জোড়ো যাত্রা থেকে এবং ভারত জোড়ো যাত্রা থেকে তিনি তিনি যখন কর্ণাটকে জিতলেন, অর্থাৎ কংগ্রেস যখন কর্ণাটকে কর্ণাটকে ব্যাপকভাবে জিতলো, সেখানেও কিন্তু কংগ্রেস একটা বার্তা দিয়েছিল যে আপনার নাফরাত কি বাজার মে মোহাব্বত কি দোকান, অর্থাৎ ঘৃণার বাজারে মানুষ ভালোবাসার দোকান খুলেছে কর্ণাটকের মানুষ। আগামীতেও কিন্তু আমাদের পশ্চিমবাংলা শুধু নয়, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের বিভিন্ন জায়গায়, বিভিন্ন বিভিন্ন রাজ্য, বিভিন্ন ব্লক, বিভিন্ন জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তারাও কিন্তু দাবি করছেন যে রাহুল গান্ধীকে তারা পরবর্তী প্রধানমন্ত্রী, ভারতবর্ষের পরবর্তী প্রধানমন্ত্রী হতে চলেছেন রাহুল গান্ধী। এবং রাহুল গান্ধীকে এক ঝলক দেখার জন্য আপনারা জানেন পশ্চিমবাংলায় কিন্তু বাম কংগ্রেস শূন্য এবং কংগ্রেসও শূন্য, মানে বিধানসভাতে। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু কংগ্রেসের এই জনসমর্থন, এই জনস্রোত বলতে পারেন, আমরাও কিন্তু কোচবিহারে যখন যাই বা জলপাইগুড়ি, শিলিগুড়ি, সেখানেও সাধারণ মানুষ বা কংগ্রেস কর্মী, নেতা নেতা কর্মী, সাধারণ সাধারণ কংগ্রেস নেতা কর্মী বা কংগ্রেসের উচ্চ নেতৃত্ব, তারাও বলছেন যে আমাদের কিন্তু পশ্চিমবাংলায় এত জনসমর্থন ছিল না, আমাদের এত নেতা কর্মী, এত সমর্থক, এত ভোটার কিন্তু ছিল না, তাহলে রাহুল গান্ধীকে দেখার জন্য এত মানুষ কিভাবে আসছে, তারাও কিন্তু আশ্চর্য হয়েছিল। অর্থাৎ এটা মানে এই কয়েকদিন ধরে রাহুল গান্ধীর যে যাত্রা, এবং সেই যাত্রা তিনি শুরু করলেন কোথা থেকে? মণিপুর থেকে, এবং মণিপুর থেকে তিনি যাত্রা করবেন মুম্বাই পর্যন্ত। মণিপুর অত্যন্ত বর্তমানে একটা সেন্সিটিভ জায়গা। মণিপুরে দুটো সম্প্রদায়ের মতো মধ্যে কুকি এবং মেইতাই এমন দুটো সম্প্রদায়ের মধ্যে সেখানে একটা অশান্তি, দাঙ্গা, একটা পরিবেশ পরিস্থিতি ছিল। এখন অনেকটা শান্তি ফিরেছে সেখানে, তারপরেও কিন্তু বেশ কিছু জায়গা এখনো অশান্ত রয়েছে। সেই জায়গায় রাহুল গান্ধীর যে ভারত জোড়ো ন্যায় যাত্রা শুরু হলো, এবং এই যাত্রা যাবে মুম্বাই, অর্থাৎ মুম্বাই পর্যন্ত, মহারাষ্ট্র পর্যন্ত, এই যাত্রা কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ। কিন্তু মাঝে যে আমাদের মানে রাজ্যের রাজ্য সরকারের সঙ্গে কংগ্রেসের যে একটা সম্পর্ক নষ্ট হওয়া, বা রাজ্য সরকারের সঙ্গে রাজ্য কংগ্রেসের সম্পর্ক কিন্তু ভালো নেই, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। কারণ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঘোষণা করেছে, কয়েকদিন ধরে তিনি ঘোষণা করছেন যে আমরা বিয়াল্লিশে বিয়াল্লিশটাতেই প্রার্থী দেব, একাই লড়বো। তারা কংগ্রেসকে দুটো আসন ছাড়তে চেয়েছিল, কংগ্রেস, রাজ্য কংগ্রেস কিন্তু সেটা রাজি হয়নি। যদিও আপনার হাই কংগ্রেসের হাই কমান্ড অর্থাৎ সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী বা খড়গেদের মতো নেতারা, বড় বড় নেতারা, তারা কিন্তু কোনোভাবেই রাজ্যের তৃণমূল কংগ্রেস অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় তাকে কোনোভাবেই চটাতে চাইছে না, তাকে সঙ্গে রাখতে চাইছে। রাহুল গান্ধী এবং কংগ্রেসের উচ্চ নেতৃত্ব খুব পরিষ্কারভাবেই তারা বলছে যে কংগ্রেসের এই মুহূর্তে একটাই শত্রু, বা তারা বলছে দেশের শত্রু এবং কংগ্রেসের শত্রু, সেটা হলো আরএসএস এবং Bjp. এটা কংগ্রেসের বক্তব্য। এবং এই শত্রুকে দমন করতে গিয়ে, এই আরএসএস Bjp কে হারাতে গিয়ে তারা সমস্ত রকমভাবে কম্প্রোমাইজ বা তারা সমস্ত রকমভাবে আন্ডারস্ট্যান্ডিং করতে কিন্তু বদ্ধপরিকর। সেই কারণেই কিন্তু রাজ্যে কংগ্রেস, রাজ্য কংগ্রেস চাইছে যে সাতটা আসন তাদেরকে পশ্চিমবাংলা থেকে ছাড়া হোক ইন্ডিয়া জোটের পক্ষ থেকে। পশ্চিমবাংলার শাসক দল তৃণমূল কংগ্রেস চাইছে কংগ্রেসকে মাত্র দুটো আসন ছাড়বে। এটা নিয়ে কিন্তু একটা মনোমালিন্য বা অন্তরণ দ্বন্দ্ব বলতে পারেন, সেই প্রভাব কিন্তু অনেকটাই কিন্তু ভারত জোড়ো ন্যায় যাত্রায়ও পড়েছে। ভারত জোড়ো ন্যায় যাত্রার এই যে লক্ষ লক্ষ মানুষের জনসমাগম এবং রাহুল গান্ধীকে দেখতে তারা ভিড় করছে এবং তারা যে আশাবাদী এবং তারা একটা স্বপ্ন নিয়ে রাহুল গান্ধীর এই যাত্রায় আসছেন যে দেশের পরবর্তী প্রধানমন্ত্রী হবে রাহুল গান্ধী, Bjp সরকার চেঞ্জ হবে, এই যে পরিবর্তনের তাদের ভাবনা বা স্বপ্ন, এইটাকে কিন্তু Bjp কিন্তু তারা এটাকে খুব ভালোভাবে নিচ্ছে বলেও কিন্তু মনে হয় না। কারণ আপনারা জানেন যে Bjp এই মুহূর্তে দু হাজার চোদ্দোতে মোদি হাওয়া ছিল, দু হাজার উনিশে মোদি হাওয়া কিছুটা কমেছিল, তখন কিন্তু পুলওয়ামার যে অ্যাটাক বা যে ঘটনাগুলো ঘটা ঘটলো বা ঘটানো হলো বা যাই হোক আর কি, এই যে বিষয়টা দেখলেন। দু হাজার চব্বিশে আবার কিন্তু Bjp র হাতে অস্ত্র হলো রাম মন্দির, ওয়ান সিক্স আপনার কাশ্মীরের একশো সত্তর সাতাত্তর তুলে দেওয়া বা এই সমস্ত বিষয়গুলো এবং তিন তালাক, এই সমস্ত ইস্যুগুলো কিন্তু Bjp র কাছে রয়েছে। অন্যদিক থেকে রাহুল গান্ধী কংগ্রেস বা ইন্ডিয়া জোট, তারা একটা জোট তৈরি করেছে। তারা তাদের বক্তব্য হলো যে এই জোট কিন্তু লড়াই করবে এনডিএ Bjp আরএসএস এর বিরুদ্ধে, অর্থাৎ এনডিএ জোট বা Bjp আরএসএস এর বিরুদ্ধে কিন্তু এই জোট লড়াই করবে। তো খুবই তাৎপর্যপূর্ণভাবে কিন্তু তারা কোনোভাবেই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের সঙ্গে সম্পর্ক নষ্ট করতে চাইছে না। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও কিন্তু এই ন্যায়যাত্রার যে ব্যাপক একটা প্রভাব উত্তরবঙ্গে পড়ছে, কংগ্রেসের অনেক নেতৃত্ব অনেকেই মন্তব্য করেছেন, কংগ্রেস নেতৃত্ব মনে করছেন যে মুখ্যমন্ত্রী ভয়ও পাচ্ছেন কিছুটা যে উত্তরবঙ্গে যেহেতু রাহুল গান্ধীর ন্যায়যাত্রা ঢুকেছে এবং লক্ষ লক্ষ মানুষের এই জনসমর্থন, সেখান থেকে কোথাও না একটা তৃণমূলের ভোট কেটে কংগ্রেসের দিকে চলে যায়, এমন একটা ভয় বা আতঙ্ক কিন্তু তৃণমূলের পক্ষ থেকে করা হচ্ছে। সেই কারণে নাকি মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উত্তরবঙ্গ সফরে গিয়েছেন এবং আজকে তিনি মালদাতেও সভা করলেন, এমন কংগ্রেসের পক্ষ থেকেও কিন্তু অনেক সময় দাবি করা হয়েছে। যদিও আগামীতে কিন্তু পরিষ্কারভাবে বোঝা যাবে। তবে যেটা জানা গেল, রাহুল গান্ধীর যে গাড়ির কাঁচ সেটা পশ্চিমবাংলাতে নাকি ভাঙা হয়নি, সেটা ভাঙা হয়েছে বিহার পশ্চিমবাংলা বর্ডারের প্রায় গায়ে গায়ে, এবং সেই কাঁচ ইচ্ছাকৃতভাবে কেউ ভাঙেনি, সেই কাঁচ কোনো একটি তার বা কিছু একটা লেগে কিন্তু ভেঙে গেছে, এমনটা কিন্তু বিভিন্ন ডিজিটাল মিডিয়া, সোশ্যাল মিডিয়া থেকে কিন্তু জানা গিয়েছে, তাই আপনাদেরকে জানালাম। আমাদের এই অনুষ্ঠানটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আমাদের চ্যানেলটি ইনসাফ বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি দাবিয়ে রাখবেন। কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন, অবশ্য কোথা থেকে আমাদের ভিডিওটি দেখেন, আমাদের অনুষ্ঠানগুলো কেমন লাগে জানাবেন। আমরা চেষ্টা করব এখন থেকে প্রত্যেক দিন রাত নটা থেকে দশটার মধ্যে কোনো একটা টাইম প্রত্যেক দিনের যে ধারাবাহিক যে বিষয়গুলো থাকে, সমসাময়িক যে ইস্যুগুলো থাকে, সেই ইস্যুগুলোর মধ্যে থেকে একটা বিষয় বা একটা ইস্যুকে আমরা তুলে নিয়ে লাইভ অনুষ্ঠানের মাধ্যমে আপনাদেরকে জানান দেওয়ার চেষ্টা করব এবং তথ্যভিত্তিক আলোচনা করার চেষ্টা করব। সঙ্গে অবশ্যই আপনাদের মতামতকে আমরা গুরুত্ব দেব। কমেন্ট বক্সে আপনারা যারা মতামত দেবেন, মন্তব্য করবেন, কমেন্ট করবেন, আপনাদের কমেন্টগুলো অবশ্যই পড়া হবে। সবাইকে ধন্যবাদ, শুভরাত্রি, ভালো থাকবেন।